আসসালামু আলাইকুম, Handicraft and beauty by Munia Lokman পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব তা হলো, এটা হচ্ছে আমি আজকে একটা serum ব্যবহার করব, সেটা হচ্ছে বাজারের একটা serum. তো আমি সবসময় ঘরে তৈরি যে প্রোডাক্টগুলো serum বা নিজে বানিয়ে ব্যবহার করি। তো যেহেতু এখন আমার একটা ছোট বেবি আছে, তো সেজন্য আমি সময়ের অভাবের কারণে মানে আমি বানানোর সময় পাই না, তো সেজন্য আমি এখন একটা বাজারের serum টাই ব্যবহার করছি। তো যারা আমার মতো এভাবে সময় পান না বা ঘরে তৈরি বানানো প্রোডাক্ট ব্যবহার করার আপনাদের সময় হয় না, বানিয়ে ব্যবহার করার সময় হয় না, বা যারা জব করেন তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো আমি আজকে আপনাদের সাথে একটা serum শেয়ার করবো, সেটা হচ্ছে যে vitamin b three source একটা serum, এটা নিয়াসিনামাইড সিরাম। তো এই serum টা কিন্তু অনেক ভালো। তো আমি আপনাদেরকে প্যাকেটটা দেখাচ্ছি, তো আপনারা প্যাকেটটা ভালো করে দেখবেন, তারপর কিনবেন, কারণ এটা অরিজিনালও রয়েছে ফেকও রয়েছে। তো এটা আমি অনলাইন থেকে নিয়েছি, তো আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দিব যে এটা কোন পেজ থেকে আমি নিয়েছি, তাহলে আপনারা সেই পেজে আপনারা অর্ডার করতে পারবেন এবং সেখান থেকে কিন্তু তারা অরিজিনাল যে প্রোডাক্টটা সেটা আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে টিয়ামের একটি serum, এটা চল্লিশ এম এলের। এটা আমি তিন মাস যাবৎ ব্যবহার করছি। তো এর আগে আমি নিজে বানিয়ে ব্যবহার করতাম serum, তো এখন সময়ের কারণে আমি এখন বাজারেরটাই ব্যবহার করছি। তো এই serum টা কিন্তু অনেক ভালো। আর এটা হচ্ছে যাদের মুখে মেস্তার দাগ রয়েছে, হাই পিগমেন্টেশন রয়েছে, ব্রণের দাগ রয়েছে, ত্বকের যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করবে কিন্তু এই serum টা। এটা কিন্তু অনেক ফর্সা করে, তো ত্বককে অনেককে ফর্সা করে, উজ্জ্বল করে। তো এটা আমি তিন মাস যাবৎ ব্যবহার করে কিন্তু ভালো একটা রেজাল্ট পেয়েছি। তো এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করে, আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো আমি তিন মাস যাবৎ ব্যবহার করে আপনাদেরকে এটা রিভিউ দিচ্ছি। এটা কিন্তু অনেক ভালো, তবে আপনাদেরকে অরিজিনাল এবং ফেকটা চিনিয়ে নিতে হবে। তা আমি এটা হচ্ছে মেড ইন কোরিয়ার একটা প্রোডাক্ট। তো আপনাদেরকে প্যাকেটের যে ভিতরে serum টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আমি এটা ব্যবহার করতে পারবো। তো এটা হচ্ছে লোগো। আর এই হচ্ছে, এটা হচ্ছে কিন্তু কাচের বোতলের, বোতলটা কিন্তু অনেক সুন্দর। তো এটা হচ্ছে কাচের একটা বোতলের এই serum টা।
এটা এখানে লেখা আছে, এটা স্কিনকে এটা ব্রাইটনেস করবে, আর হচ্ছে যাদের ত্বকে অনেক কালো দাগ রয়েছে সেটা দূর করতে সাহায্য করবে। এটা যাদের ত্বকে পোর্স রয়েছে, যাদের ত্বকে অনেক বড় বড় মানে পোর্স রয়েছে, তাদের এটা রিমুভ করতে কিন্তু সাহায্য করবে, পোর্সটা পোর্সটাকে কমাতে সাহায্য করবে কিন্তু এই সিরামটা। এই সিরামটা কিন্তু একটা serum কিন্তু অনেকগুলো কাজ করে। তো আমি বলবো যে এটা আপনারা ব্যবহার করতে পারেন নির্দ্বিধায়, এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করে। তো এটা হচ্ছে সকালে আপনারা ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করার পরে আপনারা এই সিরামটা দু থেকে তিন ফোঁটা আপনার ত্বকে অ্যাপ্লাই করবেন এবং একটা সানস্ক্রিন দিতে পারবেন। এটা দেওয়ার পরে সান দশ মিনিট পরে আপনারা সানস্ক্রিন দিতে পারবেন এবং রাতেও আপনারা ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করার পরে এই সিরামটা ঘুমানোর আগে আপনারা লাগিয়ে ত্বকে অ্যাপ্লাই করে আপনারা দিতে পারবেন এবং সারা রাত আপনারা এটা রাখতে পারবেন। তো আমি আমার হাতে এটা আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা স্কিনের সাথে খুব ভালোভাবে মিশে যায় এবং এটা কোনো সাইড এফেক্ট নেই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্কিনের সাথে অনেক সহজে খুব মিশে গিয়েছে। তো আমি আশা করব আপনারা এই সিরামটা আপনারা ব্যবহার করতে পারেন। তো আপনাদেরকে আমি এটা হচ্ছে আমি প্রিন্সেস বিউটি যে একটা ফেসবুক পেজ রয়েছে ওনাদের, তো সেই পেজ থেকে আমি এটা নিয়েছি। আর এটার প্রাইস হচ্ছে এখন সম্ভবত পনেরোশো টাকা। আমি যখন নিয়েছি তখন অফার প্রাইসে ছিল বারোশো টাকা। তো আর ডেলিভারি চার্জ ছিল সম্ভবত একশো একশো পঞ্চাশ টাকার মতো হয়তো বা ডেলিভারি চার্জ ছিল, আসলে আমার এখন মনে নেই, তিন মাস আগে নিয়েছিলাম। তো আপনারা এখন যদি নিতে চান তাহলে হয়তো এটা পনেরোশো টাকা থেকে আপনারা পেয়ে যাবেন। তবে আমি বলবো এটা অনেক ভালো একটা serum. তো আপনারা যারা আমার মতো ব্যস্ততা রয়েছেন, সময় পান না, তারা এই সিরামটা ব্যবহার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ফ্রেন্ডদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।